আমি এই মুহূর্তে একটা নার্সারির খোঁজে আমি বের হয়েছি। অলেঙ্গার কাঠির ভিতরে আছি আমি। নদীর সাইডে আমার একটা বন্ধুর নার্সারি আছে, ইউসুফের নার্সারি দেখার জন্যই যাব এবং ওখান থেকে কিছু ফলজ গাছ কেনাকাটা করব, সেই উদ্দেশ্য করে আজকে চলে এসেছি খুব সকালেই। সকাল না, যদিও 9টা বাজে, শুক্রবার দিন। আজকে সকালটা আসলে যত যাই বলেন, যাই হোক, আমরা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। গাছের নাম আমি আসলে সবগুলো জানি না, তারপরও সুন্দর সুন্দর।
লেঙ্গারকাঠি এই যে জায়গাটা, এটা আসলে নার্সারি শিল্পের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা, যেখানে আপনি সকল ধরনের ফলজ, ভেষজ সকল ধরনের চারা আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের ব্যবস্থাও আছে। আপনি চাইলে সকল ধরনের চারা এবং গাছ এখান থেকে সংরক্ষণ করতে পারেন। এটা আসলে এই নার্সারি বিজনেসের জন্য একটি প্রসিদ্ধ জায়গা।
আমরা দূর থেকে দেখতেছি আমার বন্ধু ইউসুফ, সে তার কর্মকাণ্ডে ব্যস্ত আছে। আমরা যেখান থেকে যাচ্ছি দেখেন, এখানে এই যে মালটা গাছগুলো দেখেন, প্রচুর মালটা আছে গাছে। সম্ভবত সবুজ মালটা এটা, কারণ কালারফুল মালটার আসলে ভেরিয়েশনটা খুব ভালো হয় এবং ভালোই লাগে। আমি ওর কাছ থেকে অনেক গাছই নিয়েছি এবং যত গাছ নিয়েছি সবগুলোই ইনশাল্লাহ ভালোই হয়েছে।
যাই হোক, আমরা দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষের পর্যায়ে চলে এসেছি। আমরা আসলে নার্সারির ভিতরে হাঁটতেছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম। আপনাদের যে কোনো প্রয়োজনে স্বরূপকাঠি অলেঙ্গার কাঠিতে আপনি চলে আসেন। এসে আপনি আপনার কাঙ্ক্ষিত যে কোনো ধরনের চারাই এখান থেকে সংরক্ষণ করতে পারেন এবং খুব আস্থার সহিত নিতে পারেন। সারা বাংলাদেশে যেহেতু ডেলিভারি হয়।
বন্ধু, তুমি কেমন আছো? এই যে আমার বন্ধু ইউসুফ, দেখেন, যদি কোনো কিছু লাগে চলে আসবেন ওর কাছে।